বোয়ালখালীর শাকপুরা এলাকায় আমরা চারতলা ফাউন্ডেশন বিশিষ্ট প্রতি ফ্লোরে 4 ইউনিটের এই বিল্ডিংটা নির্মাণ করছি। এই বিল্ডিংয়ের নকশা এবং ডিজাইন সম্পর্কে বুঝতে এবং এর সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং নিয়মিত আধুনিক এবং নিত্য নতুন বিল্ডিংয়ের নকশা এবং ডিজাইনের আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইবও করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম। Chittagong_Engineering_Ltd থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আধুনিক স্থাপত্যশৈলী, নান্দনিক ডিজাইন, মজবুত কাঠামো, টেকসই নির্মাণ এবং সাশ্রয়ী নির্মাণ খরচে বাংলাদেশ বিল্ডিং কোড মেনে ভূমিকম্প সহনীয় স্বপ্নের আবাসন নির্মাণের দৃঢ় প্রত্যয় নিয়ে একদল অভিজ্ঞ আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার এর সমন্বয়ে Chittagong_Engineering_Ltd গঠিত হয়। দীর্ঘ এক যুগের অধিক সময় ধরে আপনাদের স্বপ্নের আবাসন নির্মাণের পরিকল্পনা ও এর বাস্তবায়নের বিশ্বস্ত সহযোগী হতে পেরে আমরা আনন্দিত ও গর্বিত। আর তারই ধারাবাহিকতায় আমরা চারতলা ফাউন্ডেশন বিশিষ্ট 4 ইউনিটের আরও একটি নান্দনিক প্রজেক্ট করতে চলেছি চট্টগ্রামের বোয়ালখালীর শাকপুরা এলাকায়। এই বিল্ডিংয়ের ড্রয়িং এবং ডিজাইন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রায় 5 কাঠা জমির উপর এই ভবনটি নির্মিত হবে। জমির সাইজ হল দৈর্ঘ্য 52 ফিট এবং প্রস্থ বা আড়ে 63 ফিট। এই ভবনের প্রতিটি ফ্লোরে 4টি করে মোট 16টি ইউনিট বা ফ্ল্যাট রয়েছে। প্রতিটি ইউনিটে বেডরুম রয়েছে 2টি, বাথরুম রয়েছে 2টি, ড্রয়িং রুম রয়েছে একটি, ডাইনিং রুম রয়েছে একটি, কিচেন রয়েছে একটি এবং বেলকনি রয়েছে একটি করে। প্রাকৃতিক আলো এবং বাতাসে প্রতিটি রুম যেন ওয়েল ভেন্টিলেটেড থাকে তা খুবই গুরুত্ব সহকারে বিবেচনা করে ডিজাইনটি করা হয়েছে। অপ্রয়োজনীয় ব্যয় রোধে ডিজিটাল সার্ভের মাধ্যমে জমির সঠিক মাপ নির্ধারণ এবং মাটি পরীক্ষা করে মাটির সঠিক ধারণ ক্ষমতা যাচাই করে টেকসই ও ইকোনমিক্যাল ফাউন্ডেশন ডিজাইন গুরুত্ব সহকারে করা হয়েছে। ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আপনাদের সুচিন্তিত মতামত এবং মূল্যবান পরামর্শ অনুপ্রেরণা আমাদের সামনে এগিয়ে যেতে আরও উৎসাহিত করবে। আপনাদের স্বপ্নের আবাসন নির্মাণের পরিকল্পনা এবং বাস্তবায়নের জন্য আমাদের সাথে আজই যোগাযোগ করুন। আমাদের সার্ভিস সমূহ হল digital survey, সয়েল টেস্ট, floor plan, structural drawing, আর্কিটেকচারাল ডিজাইন, ইলেক্ট্রিক্যাল ড্রয়িং, প্লাম্বীং ড্রয়িং, ইস্টিমেট, 3D design. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা সেন্ট্রাল কমপ্লেক্সের চতুর্থ তলা, জিইসি মোড়, চট্টগ্রাম। মোবাইল 01718201120। ভালো থাকুন, নিরাপদে থাকুন, Chittagong_Engineering_Ltd সাথেই থাকুন। ধন্যবাদ। বোয়ালখালীর শাকপুরা এলাকায় আমরা চারতলা ফাউন্ডেশন বিশিষ্ট প্রতি ফ্লোরে 4 ইউনিটের এই বিল্ডিংটা নির্মাণ করছি।
এই বিল্ডিংয়ের নকশা এবং ডিজাইন সম্পর্কে বুঝতে এবং এর সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং নিয়মিত আধুনিক এবং নিত্য নতুন বিল্ডিংয়ের নকশা এবং ডিজাইনের আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইবও করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম। Chittagong_Engineering_Ltd থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আধুনিক স্থাপত্যশৈলী, নান্দনিক ডিজাইন, মজবুত কাঠামো, টেকসই নির্মাণ এবং সাশ্রয়ী নির্মাণ খরচে বাংলাদেশ বিল্ডিং কোড মেনে ভূমিকম্প সহনীয় স্বপ্নের আবাসন নির্মাণের দৃঢ় প্রত্যয় নিয়ে একদল অভিজ্ঞ আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার এর সমন্বয়ে Chittagong_Engineering_Ltd গঠিত হয়। দীর্ঘ এক যুগের অধিক সময় ধরে আপনাদের স্বপ্নের আবাসন নির্মাণের পরিকল্পনা ও এর বাস্তবায়নের বিশ্বস্ত সহযোগী হতে পেরে আমরা আনন্দিত ও গর্বিত। আর তারই ধারাবাহিকতায় আমরা চারতলা ফাউন্ডেশন বিশিষ্ট 4 ইউনিটের আরও একটি নান্দনিক প্রজেক্ট করতে চলেছি চট্টগ্রামের বোয়ালখালীর শাকপুরা এলাকায়। এই বিল্ডিংয়ের ড্রয়িং এবং ডিজাইন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রায় 5 কাঠা জমির উপর এই ভবনটি নির্মিত হবে। জমির সাইজ হল দৈর্ঘ্য 52 ফিট এবং প্রস্থ বা 63 ফিট। এই ভবনের প্রতিটি ফ্লোরে 4টি করে মোট 16টি ইউনিট বা ফ্ল্যাট রয়েছে। প্রতিটি ইউনিটে বেডরুম রয়েছে 2টি, বাথরুম রয়েছে 2টি, ড্রয়িং রুম রয়েছে 1টি, ডাইনিং রুম রয়েছে 1টি, কিচেন রয়েছে 1টি এবং বেলকনি রয়েছে 1টি করে। প্রাকৃতিক আলো এবং বাতাসে প্রতিটি রুম যেন ওয়েল ভেন্টিলেটেড থাকে তা খুবই গুরুত্ব সহকারে বিবেচনা করে ডিজাইনটি করা হয়েছে। অপ্রয়োজনীয় ব্যয় রোধে ডিজিটাল সার্ভের মাধ্যমে জমির সঠিক মাপ নির্ধারণ এবং মাটি পরীক্ষা করে মাটির সঠিক ধারণ ক্ষমতা যাচাই করে টেকসই ও ইকোনমিক্যাল ফাউন্ডেশন ডিজাইন গুরুত্ব সহকারে করা হয়েছে। ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আপনাদের সুচিন্তিত মতামত এবং মূল্যবান পরামর্শ অনুপ্রেরণা আমাদের সামনে এগিয়ে যেতে আরও উৎসাহিত করবে। আপনাদের স্বপ্নের আবাসন নির্মাণের পরিকল্পনা এবং বাস্তবায়নের জন্য আমাদের সাথে আজই যোগাযোগ করুন। আমাদের সার্ভিস সমূহ হল digital survey, সয়েল টেস্ট, floor plan, structural drawing, আর্কিটেকচারাল ডিজাইন, ইলেক্ট্রিক্যাল ড্রয়িং, প্লাম্বিং ড্রয়িং, ইস্টিমেট, 3D design. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা সেন্ট্রাল কমপ্লেক্সের চতুর্থ তলা, জিইসি মোড়, চট্টগ্রাম। মোবাইল 01718201120। ভালো থাকুন, নিরাপদে থাকুন, Chittagong_Engineering_Ltd-এর সাথেই থাকুন। ধন্যবাদ।